আচ্ছা, thank you.
হঠাৎ সোনারগাঁও হোটেলে অভিনেত্রী প্রভা, তবে কি তিনি আগের স্বভাবটা ভোলেননি? I mean রাজীবের কথা আমার মনে পড়ে গেল।
না না না, কষ্ট হয়।
কষ্ট কেন হয়নি জানেন? রাজীবও আমাকে ভালোবাসতো, আমিও রাজীবকে ভালোবাসতাম। আমাদের বিশেষ মুহূর্তগুলো সে যে নীল দুনিয়ায় ছাড়বে আমি জানতাম না।
ও আল্লাহ, তাহলে তো আস্তাগফিরুল্লাহ।
প্রভা ম্যাডাম রাজীবের কথা ভেবে হাসছিলেন। নব্বই দশকের যারা তারা ভালোই বুঝবেন, সেই স্ক্যান্ডালের কথাটা বলছিলাম। প্রভা ম্যাডাম, আপনি তো জাতির ক্রাশ, আমারও ক্রাশ। কতই না কিউট লাগে আপনাকে। একটা গান শোনান না প্লিজ।
আমার ভাইয়ের রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি।
এই মালটাকে আপনারা কম বেশি সবাই চিনে থাকবেন, বিশেষ করে নব্বই দশকের যারা দর্শক আছে, যারা মিডিয়ায় এতটুকু চোখ রেখেছিল তারাই চিনবেন। এর নাম হচ্ছে প্রভা। রূপে গুণে একদম অনন্যা। প্রেম করত রাজীবের সঙ্গে, তিনি ছিলেন ব্যবসায়ী। বাস, তাদের প্রেমটা এতটাই খোলামেলা ছিল যে তারা নীল সিনেমা বানিয়েছিল, সেগুলো আবার সারা বাংলাদেশের মানুষ তথা সারা পৃথিবীকে দেখিয়েছিল। আমার কাছেও কিছু ভিডিও ক্লিপস আছে। সেই স্ক্যান্ডাল থেকে বেরিয়ে আসতে তিনি এতদিন খোলস ধরেছিলেন, মাঝখান পথে তিনি নিষিদ্ধ ছিলেন, আবার পুনরুজ্জীবিত হচ্ছেন।
ও আল্লাহ, তাহলে তো আস্তাগফিরুল্লাহ।
সেই স্ক্যান্ডাল আর থাকে না, মানুষ তো ভালোও হয়ে যেতে পারে। এই সেই প্রভা, বিশ্বাস না হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
সবচেয়ে সবচেয়ে ভালো কাজ হয়েছে যেটা বাংলা একাডেমি যে কাজটা করেছে, মানে চোদ্দই ফেব্রুয়ারি।
তার ভিডিও এখনও আমার কাছে আছে।
আর আর আমার আমার প্ল্যান শুধু ফাল্গুন নিয়ে। I am so glad যে ভালোবাসা দিবস আর ফাল্গুন একদিন।
প্রভা আপু, একসময় আপনি আমার কলিজার টুকরা ছিলেন। রাজীবের সঙ্গে আপনার স্ক্যান্ডালটা বাহির হওয়ার পর থেকে মিডিয়া জগতে আপনাকে আমি আর দেখতেই চাইনি।